অংশগ্রহণ করে নাই। পক্ষান্তরে একটা দল যারা বেহেশতের সার্টিফিকেট দেয়, কি দেয়? বেহেশতের সার্টিফিকেট প্রতিনিয়ত বিক্রি করে। দেখবেন যে এখন প্রতি পাড়ায় পাড়ায় কিছু হুজুরেরা আসে, আয়োজন করে, আয়োজন করে এখন বেহেশতের সার্টিফিকেট দেয়। তো এই বেহেশতের সার্টিফিকেট দেওয়ার থেকে আমরা একটু সাবধান হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপির আচরণ আওয়ামী লীগদের মতো হচ্ছে, আমরা বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। বিএনপির এক নেতা এমন এক বক্তব্য দিলেন যে বক্তব্য নিঃসন্দেহে কোরআন হাদিস বিরোধী। কোরআন হাদিস বিরোধী মন্তব্য করে তিনি এখন পর্যন্ত আবারও মিডিয়াতে এসে তিনি ভুল স্বীকার করেননি, এটি খুবই দুঃখজনক বিষয়। তিনি বলছেন জিয়া জিয়ার কথা বললেই জান্নাত নিশ্চিত। কত বড় শিরকি কথা, নিঃসন্দেহে এটি ভয়ঙ্কর কথা। এত বড় শিরক করতেছেন, এখন পর্যন্ত তাদের মধ্যে অনুশোচনা তো দূরের কথা, কোনো প্রকার ইউটিউবে এসে ক্ষমা কারো কাছে চাননি। তো বর্তমান সময় এইভাবে ইমান ছাড়া কথা বলছেন, অনেকে ইমান হারা হচ্ছেন। ওয়াসকুর রব্বাকা ফি নাফসিকা তাদাররু ওয়া খিফাতা ওয়া দুনাল জাহারি। আমাদের নফস আল্লাহর জিকিরে সবসময় মগ্ন থাক মগ্ন থাকতে হবে, আল্লাহর জিকির করতে হবে। কিন্তু দুঃখজনক বিষয়, আজকে নেতা বলছেন জিয়ার কথা বললেই জান্নাত নিশ্চিত। আমি আপনাদেরকে সেই ভিডিও ক্লিপের অংশ দেখাবো। তো এজন্য আমাদেরকে অবশ্যই সাবধান হতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। বর্তমান সময় এইভাবে ভুলভাল তথ্য, ভুলভাল কথা আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন কিছু মূর্খ অজ্ঞ নেতা, তার জ্বলন্ত প্রমাণ উদাহরণ আমি আপনাদেরকে দেখালাম। আপনারা অবশ্যই সাবধান হবেন, সাবধানতা অবলম্বন করবেন। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভয় রাখুক। সকলেই এই ভয়ঙ্কর ফিতনা থেকে সকলে বাঁচার চেষ্টা করবেন। এটা অবশ্যই আপনাদেরকে সাবধান হতে হবে, তা না হলে দিনের পর দিন ভুলভাল তথ্য আমার ব্রেন মস্তিষ্কে মুখোশ ধোলাই করে প্রবেশ করানো হচ্ছে। এরপরে আপনারা কিভাবে বিভ্রান্ত হবেন কখনো বুঝতেও পারবেন না। এজন্য আপনাদেরকে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। ইমান হারা কখনো উচিত, ইমান হারা হওয়া কখনো উচিত হবে না। আপনাদেরকে সালাত আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।